মাত্র ৪৫ টাকা বা ৫০ টাকা খরচ হয় যখন আমি নর্মাল ডেলিভারি দিব। দেখেন এতগুলো কতগুলো, এনারা সবাই কিন্তু নর্মাল নিয়েছে, হ্যাঁ, সবাই কিন্তু নর্মাল ডেলিভারি নিয়েছে। হ্যাঁ, এই যে, তাহলে ওনারা কি বই পাননি? কিন্তু এই ভদ্রলোক, যাই হোক, আমি ই করতে চাই না, উনি কিন্তু এই যে ৬১০ টাকার, ৬১০ টাকার একটা পার্সেলের জন্য তিনি দিয়েছেন কত? এই যে দেখেন ১৪০ টাকা খরচ করেছেন কন্ডিশনে নিয়ে। এখন কথা হলো যে আপনি কন্ডিশনে নিতে তো অবশ্যই পারবেন। আমার খরচ হচ্ছে ১৪০ টাকা, তাহলে ১৪০ টাকা, ৬১০ টাকার বইয়ে আপনি ১৪০ টাকাই কন্ডিশন চার্জ এই খরচ দিচ্ছেন, কুরিয়ার চার্জ। বাট আপনি যদি নর্মালে নিতেন, কন্ডিশন ছাড়া নিতেন, সব টাকা আগে দিয়ে নিতেন, তাহলে ওই যে ৪৫-৫০ টাকা, ৪৫ টাকা না, এটা ছোটো বই ছিল দেখে ৪৫ টাকা, ৫০ টাকার মধ্যে আমি পাঠিয়ে দিতাম। এই যে আমি দেখিয়েই দিলাম যে ৪৫ টাকা আমার খরচ হয়েছে। এনারা সবাই কিন্তু নর্মাল ডেলিভারিতে নিয়েছেন। হ্যাঁ, অনেক সময় ৭০ টাকাও লাগে, এখানে ৭০ টাকা লেগেছে, বাট ২০ টাকা আমি দিয়েছি, তার কাছ থেকে আমি ৫০ টাকাই নিয়েছি। তো যাই হোক, এখন কথা হলো আপনার খরচ বেড়ে যাচ্ছে, আপনি নিজেই এর জন্য দায়ী, আমি তো দায়ী না। আপনি নর্মালে নিন কন্ডিশন ছাড়া। বই আজ পর্যন্ত পায়নি এমন একটা মানুষ নাই যে বলতে পারবে আমাদের বই পায় নাই।